হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি রমজান স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো tok jhal misti chola bhuna, যা কিনা মুড়ির জন্য একদম পারফেক্ট। এটা তৈরি করার জন্য আমি এখানে ক্যান ছোলা নিয়ে নিয়েছি। আমি সাদাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। ছোলাগুলো সাইডে করে রেখে আমি এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ব্যবহার করেছি। এবার মশলাগুলোকে সামান্য ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মতো আদা ও রসুন বাটা। এটাকে একটু ভেজে নিয়ে আমি অ্যাড করলাম সামান্য পানি যেন পুড়ে না যায়। এরপর একে একে অ্যাড করছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। আর দিয়ে দিতে হবে সামান্য লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা আর একটু ভেজে নিয়ে আমি অ্যাড করলাম আরও একটু পানি। এই পানিটা দিয়েছি কারণ আমি এখন এতে অ্যাড করব টমেটো এবং আলু। টমেটো এবং আলু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, যেন সব জায়গায় খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি অ্যাড করব প্রায় দেড় চামচ মতো চিনি। চিনি সহ টমেটো এবং আলু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। আসলে আমি চেষ্টা করছি যেন টমেটো এবং আলু পুরোটা সম্পূর্ণভাবে গলে যায়। আমি মাঝে একটু কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি যে ছোলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমার ছোলাটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, এজন্য আমি আর সেদ্ধ করিনি। আপনারা ছোলাটা সেদ্ধ করে পানি ছাড়িয়ে তারপর এ পর্যায়ে অ্যাড করে দেবেন। এবারে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি ছোলার সাথে মশলাগুলো এভাবে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কষানোটা খুবই জরুরি, আর খুব ভালোভাবে এভাবে নেড়ে দিলে ছোলার সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে লেগে যাবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এখন এতে দিয়ে দিব মূল উপকরণ তেঁতুল। তেঁতুলটাকে আমি খুব ভালোভাবে কচলিয়ে এর কাত বের করে নিয়েছি। এবার কোয়ার্টার কাপ পরিমাণ এই তেঁতুলের কাতটা আমি এর মাঝে দিয়ে দিয়ে আরও সামান্য পানি অ্যাড করে দিলাম। এবার পানি সহ তেঁতুল সহ সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। chola bhuna কিন্তু এখন অলরেডি রেডি। আমি ফাইনালি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা বাটিতে তুলে পরিবেশন করব। এই ছোলা ভুনাটা কিন্তু একটু গ্রেভি টাইপেরই হয়, ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম টেনে এসেছে। ফাইনালি tok jhal misti chola bhuna রেডি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। মুড়ির সাথে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে।